জয় জগন্নাথ, শুভ রথযাত্রা।
তো ভাই সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো। তো আজকে আবার চলে আসলাম মেলাতে। তো দেখতে পাচ্ছ মেলায় এসেই দেখে না প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছ পুরো স্টেজ ছেলেপেলেই বুক করে নিয়েছে একদম পুরো এখানে দেখতে পাচ্ছ। আর কারেন্ট তো বারবার জ্বালাচ্ছে, একবার যাচ্ছে আর একবার আসছে। তো প্রচুর কারেন্টে জ্বালাচ্ছে। তো আমার কে কে আসি মেলায় দেখে নাও, এসকে আর আমি দুজন এসেছি। তো এরপরে একটা স্পেশাল জায়গায় যাবো আমরা, সেখানে গিয়ে তোমরা দেখতে পারবে। আহ যাবো হচ্ছে স্পেশাল একটা দোকানে, সেখানে প্রচুর খাওয়া দাওয়ার আইটেম আছে কম দামে, তো সেখানে যাবো, তোমরা অবশ্যই দেখো। চলো যাও সেখানে, প্রচুর বৃষ্টি আজকে। সো গাইস, তো আমরা এখন দেখতে পাচ্ছ যাচ্ছি, আর পুরো বৃষ্টির মধ্যেও তাও দেখে না মেলায় কত লোক দেখতে পাচ্ছ। দেখে নাও কাদার ভিতর দেখে নাও, তাও দেখে নাও কত লোক দেখতে পাচ্ছ গাইস। দেখো ওদিক পুরো কাদা কাদা দেখতে পাচ্ছ, পুরো কাদা কাদা, তাও দেখে নাও মেলায় লোকের কমতি নেই। এখন বাজে গেছে দশটা, তাও দেখে নাও কত লোক মেলায় আছে, দেখে পুরো কাদা গাইস, পুরো কাদা। তো চলো এখন আমরা যাবো বাড়ির দিকে, চলো। তো গাইস তো দেখতে পাচ্ছ প্রচুর কাদা গাইস, প্রচুর কাদা এখানে দেখতে পাচ্ছ, দেখে নাও। তো এখানে দেখে নাও পুরো রাস্তায় লোকজন, পুরো দোকানপাট বসেছে এখানে, পুরো জল জমে গেছে গাইস এখানে দেখে নাও, পুরো জল ভরা, বৃষ্টি হচ্ছে আকাশে, তাও মেলায় লোকের কমি নেই। দেখতে দোকানপাট রয়েছে। এটা হচ্ছে থানা, কিন্তু এটা হচ্ছে থানা, নগরউখড়া থানা এটা। গাইস মেলাটা হচ্ছে দেখতে পাচ্ছ একদম পুরো নগরউখড়া থানার সামনে, পুলিশ স্টেশনের সামনে দেখতে পাচ্ছ একদম পুরো, দেখতে পাচ্ছ পুরো মেলার গেট সামনে। গাইস তো চলো যাওয়া যাক এখন বাড়ির দিকে, প্রচুর বৃষ্টি একদম পুরো। তো সবাইকে শুভ রথযাত্রা। তো চলো এখন বাড়িতে যাচ্ছি আমরা এখন। মেলার ভিতরে লোকজন দেখে নাও, রাস্তায় রাস্তায় পুরো লোকজন ভরা। আর আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে, দেখতে পাচ্ছ গাইস। চলো যাওয়া যাক বাড়ির দিকে। তো গাইস দেখতে রাত দশটা, তাও দেখে সবজি বাজার সবকিছু চলছে দেখে না এখন অব্দি, র্যাম দাম চলছে একদম পুরো, লোকজন দেখে নাও। রাত দশটা বাজে এখন, দশটা। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখনো প্রচুর বৃষ্টিতে তাও লোকজন মেলায় যাচ্ছে, দেখে নাও। তো জয় জগন্নাথ। তো গাইস আমরা এখন যেতে চলেছি হাফ ফ্রাই দোকানে। তো চলো দেখা যাক এখানে কি খাবার পাওয়া যায়, সেখান থেকে খাবার টাবার খাবো এখন। তো এখানে দেখতে পাচ্ছ খাবার রয়েছে। দাদা বলছি কি আমাদের কি খাবেন আজকে? কিছু খাবা না? কেমন দোকানদার, কিছু খাবে না বলছে, দেখতে পাচ্ছ গাইস। এই দেখে নাও অনেক কিছু বানানো হয়েছে। এখানে দেখে নাও লিস্টে তোমার সব কিছুরই দাম কম আছে। এখানে দেখতে পাচ্ছ হাফ প্রাইস দোকানে সব কিছুরই দাম কম, দেখে নাও। বার্গার থেকে শুরু করে স্যান্ডউইচ, তোমার যা যা লাগবে এখান থেকে দেখতে পারো, সব কিছু দাম কমে পেয়ে যাবে এখানে। আর দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে নগরউখড়া, নগরউখড়া বাজারে তোমার মহাদেবপুর ঢুকতেই তার সামনে রয়েছে দোকানটা। আর গাইস দেখতে পাচ্ছ, আর এখানে দেখতে পাচ্ছ আমরা এখনই খাওয়া দাওয়া করে দেখি কি খাওয়া যায়। তো গাইস আমরা এখন খাচ্ছি, দেখতে পাচ্ছ কি এটা, কি বলো, এটা হচ্ছে উইংস, চিকেন উইংস। পিস কেন দেখে না কত বড়, দেখতে পাচ্ছ। এখন আমরা খাচ্ছি এটা। এখন কত এটা? এক একটা পিস প্রায় দশ টাকা পড়ে যাবে, বুঝতে পারছো? একটা পিস। আর দেখতে পিসটা এখানে কত বড়, এই পিস দোকানে কিনতে গেলে তোমার কুড়ি টাকা নেবে, সেখানে দশ টাকা পেয়ে যাচ্ছ, একদম পুরো মুচমুচে।
সো গাইজ, তো আমরা এখান থেকে এবার চলো বাইরের দিকে। তো ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। Thanks for watching guys.